ইস, একটা দীর্ঘশ্বাস আজ সারা বাংলাদেশের ক্রিকেট ভক্তদের মনে। কেন হলো না? আর মাত্র 3টা রান। TawhidHridoy নামের মতোই আজ কোটি ভক্তের হৃদয় ভেঙে দিলেন তিনি। তবে এই ভাঙন কষ্টের নয়, এই ভাঙন একরাশ আক্ষেপের। জাতীয় দলের স্কোয়াডে থাকা এই তরুণ তুর্কি বিপিএলের শুরু থেকেই যেন নিজেকে খুঁজছিলেন। অবশেষে আজ তার ব্যাট কথা বলল, আর কি জঘন্যভাবেই না বলল। প্রথম ওভার থেকেই বোলারদের ওপর রীতিমতো স্টিম রোলার চালিয়েছেন হৃদয়। মনে হচ্ছিল আজ তিনি মাঠে নেমেছেন কেবল ধ্বংস করার জন্য। আজকের হৃদয়ের ইনিংসে সবচেয়ে নজর কাড়া দিক কোনটা ছিল জানেন? তার অফসাইড ব্যাটিং। আমরা এতদিন হৃদয়কে জানতাম লেগ সাইডে ফ্লিক আর পাওয়ার হিটিংয়ের জন্য, কিন্তু আজ অফে ছক্কা হাঁকিয়েছেন, একের পর এক বাউন্ডারি বের করেছেন অফ সাইডে গ্যাপ দিয়ে। এমনকি স্ট্রেট ড্রাইভেও ছিল দারুণ সাবলীল। মিড ওভারে কিছুটা স্লো হয়ে গিয়েছিলেন ঠিকই, হয়তো নিজেকে একটু সময় নিচ্ছিলেন বড় ঝড়ের জন্য। আর সেই ঝড়টা এলো ইনিংসের একদম শেষ দিকে। বোলাররা যখন ইয়র্কার মারতে চাইলেন, হৃদয় তখন সেগুলোকে বাউন্ডারি বাইরে পাঠিয়ে বুঝিয়ে দিলেন তিনি কেন স্পেশাল। খেলার একদম শেষ বল, স্ট্রাইকিং এন্ডে TawhidHridoy, স্কোর কার্ড বলছে 97 রান। পুরো স্টেডিয়াম দাঁড়িয়ে গেছে। সবাই ভাবছিল আসলে দ্বিতীয় সেঞ্চুরিটা বোধহয় এসেই গেল। দরকার ছিল মাত্র একটা বাউন্ডারি কিংবা দৌড়ে 3টি রান। বোলার বল করলেন, গ্যালারিতে তখন পিনপতন নীরবতা। কিন্তু ভাগ্যের কি নিষ্ঠুর পরিহাস, বলটা ডট হয়ে গেল। 97 রানেই অপরাজিত থেকে মাঠ ছাড়তে হলো হৃদয়কে। সেঞ্চুরি না পাওয়ার সেই আক্ষেপটা তার চেহারায় স্পষ্ট ছিল, কিন্তু দর্শকদের করতালিতে বোঝা যাচ্ছিল সেঞ্চুরি না পেলেও তিনি আজ সবার মন জয় করে নিয়েছেন। সেঞ্চুরি মিস হলেও এই ইনিংসের মাহাত্ম্য অন্য জায়গায়। সামনেই বড় মিশন। জাতীয় দলের স্কোয়াডে থাকা হৃদয়ের ফর্ম নিয়ে অনেকেই চিন্তিত ছিলেন। আজকের এই 97 রানের ইনিংস নির্বাচকদের জন্য এক বিশাল স্বস্তির বার্তা। হৃদয় দেখিয়ে দিলেন তিনি কেবল এক জায়গায় প্লেয়ার নন, তার ব্যাটে এখন অফ সাইডে অন সাইডে সব সমান। মিড ওভারে সেই স্লো ব্যাটিংটা বাদ দিলে লাস্ট ওভারগুলোতে তিনি যেভাবে গিয়ার চেঞ্জ করেছেন তা বিশ্বমানের যে কোনো ব্যাটারের জন্য ঈর্ষণীয়। 97 রানের সংখ্যাটা হয়তো হৃদয়ের ক্যারিয়ারে একটা আক্ষেপ হয়ে থাকবে, কিন্তু তার এই কামব্যাক ইনিংসটা বিপিএলের এই আসরকে আরও প্রাণবন্ত করে তুলল। সেঞ্চুরি না হোক, হৃদয় তো আজ রাজার মতোই খেলেছেন। হৃদয়ের এই অফসাইড ব্যাটিং কি তাকে বিশ্বকাপে আরও ভয়ঙ্কর করে তুলবে?